আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতেই পাচ্ছেন কলিজার টুকরো ছাত্রগুলো দোয়া, মাগরিবের আগে দোয়া কবুল হয়। দোয়ার মধ্যে চাও, আল্লাহ তাআলা দেখবে তোমাদেরকে অনেক কিছুই দিবে। যাদের বাবা মা অসুস্থ, বাবা মার জন্য সুস্থতার জন্য দোয়া করো। যারা পড়া পারো না, এক আধা পৃষ্ঠা দিতে পারো, এক পৃষ্ঠা দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে কাঁদো, যেন যেন সহজ হয়ে যায়। পাশাপাশি তোমাদের সাথী ভাইদের জন্য দোয়া করো, যারা অসুস্থ তাদের সুস্থতার জন্য দোয়া করো। কাঁদো, আহ কাঁদো কাঁদো, মাগরিবের আগে দোয়া কবুল হয়। হুজুররা ট্যাকেল দিতেছে ছাত্রদেরকে, ওদেরকে দোয়ায় বসাইছে। আমরাও ইনশাল্লাহ দোয়ায় বসে যাব। ওরা কাঁদতেছে। অস্ত্র মুমিনদের সবচেয়ে বড় অস্ত্র হলো চোখের পানি। যার চোখে পানি আছে সে সবচেয়ে দামি। আল্লাহ, প্রতিটি ছাত্রকে তুমি দিনের জন্য কবুল করে নিও। হ্যাঁ আল্লাহ, তাদের চোখের পানিগুলো কবুল করে নিও। ওরা তোমার কাছে কান্না করতেছে, চাইতেছে, আল্লাহ তাদের চাওয়াগুলো তুমি কবুল করে নিও। তাদের কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। আয় আল্লাহ, কান্নাগুলো কবুল করে নাও।